গ্রামগঞ্জের ঐতিহ্য নিয়ে আজকে আমি হাজির হলাম আপনাদের সামনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যে বা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং গঠনমূলক একটা কমেন্ট করবেন। তো আমি আজকে আপনাদের সামনে একটা অনেক পুরানো একটা জিনিস, কিন্তু হয়তো অনেকের কাছে এটা নতুন মনে হবে, এখনকার জেনারেশন হয়তো এগুলো চিনবেই না, যার জন্য আমি এই ভিডিওটা একটুও টানলাম না, না টেনে একদম সম্পূর্ণ দেখাইলাম। তো চাল গুঁড়া করব, এটা হচ্ছে ঢেকি। জানি না কোন এলাকায় কী নামে পরিচিত, তবে আমার মনে হয় সবাই এটাকে ঢেকি নামেই চিনে। তো আমি যে ঢেকির আগে পরিষ্কার করে নিলাম চতুর্পাশের সব জায়গাতেই, কারণ এখানে সবাই চাল গুঁড়া করে, এই জন্য দেখুন কত চাল লেগে, মানে চালের গুঁড়াগুলো লেগে আছে। তো আমার এটা সম্পূর্ণ পরিষ্কার করা হয়ে গেল। তারপরে আমি আস্তে আস্তে চাল দিয়ে দিলাম ঢেকির খোলার মাঝখানে, যেটাকে আমরা লোড বলি, অনেকে লোডও বলে, আমাদের এলাকায় লোডই বলে, আবার খোলাও বলে। যাই হোক, আমি চালগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। তো চাল দেওয়ার পরে আমি হচ্ছে এই এটাকে পাড় দেব। এটাকে পাড় দিলে সুন্দর গুঁড়ি হবে। এই ঢেকিতে কিন্তু সব, এই ঢেকিতে কোটা চাউলের সব ধরনের পিঠা হয়, খুব সুন্দর হয়। এখন তো বর্তমানে মেশিন আছে, মেশিনেও করে, কিন্তু আমাদের এলাকায় এই একটা ঐতিহ্য এখনও আছে, অনেক আগের এটা, তারপরেও এটা এখনও আছে। তো আমি তারপরে একটু পাড় দিলাম। আর ঢেকিতে পাড় দিতে কিন্তু খুব মজা লাগে আমার কাছে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে যে আমরা ঢেকিতে পাড় দেওয়ার সময় মনে মনে যেই শব্দটাই বলবো, মনে হবে কি যে এই ঢেকিতে সেই শব্দটাই করে। তো আপনাদেরকে আমি একটু ঢেকির শব্দ শোনাবো, তো আপনারা একটু ঢেকির শব্দগুলো শোনেন, দেখেন কীরকম শব্দ হয়। তো আমার চালের গুঁড়াটা অনেকটাই পড়ে গেছে, এখন উঠে আমি একটু চেলে নিব আস্তে আস্তে। মানে আমি চালবো, আর আমার চাল হচ্ছে এখানে বেশি ছিল, এই জন্য একবারে দেইনি, দুইবারে দিছি। তো প্রথম যেগুলা দিছি সেগুলো সব উঠাই নিছি, পরে আবার দিছি। আমার বোন এইভাবে হাত দিতে ভয় পায়, কিন্তু এটা আসলে খুবই আনন্দের। আমি ছোটোবেলা থেকেই আমার অভ্যাস আছে এগুলা করা। তো যাই হোক, এই যে আমরা সাজের পিঠা বানাবো গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য। আমার বোনকে বসাইছি পিঠা বানানোর জন্য, ও পিঠা বানাইতেছে। তো আমার এই ঢেকির মানে আপনাদের যেটা আমি দেখাইলাম এটা হচ্ছে ঢেকি। তো কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানাতে ভুলবেন না। আমি কিন্তু না টেনেই আপনাদেরকে এই ভিডিওটা দেখাইলাম, কারণ এগুলো এখন আর দেখাই যায় না। যাই হোক, আমাদের এখানে এক ভাইয়া আছে, সেও অনেক আগের, তো এইটা রেখে দিয়েছে। মাঝে মাঝেই আমি বাবার বাড়িতে গেলে হচ্ছে ওই ঢেকিতে চাল গুঁড়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।